দেশদ্রোহী শেখ হাসিনা যিনি শেষ পর্যন্ত ক্ষমতায় থাকতে ভারতের সামরিক বাহিনীর হস্তক্ষেপ চেয়েছিলেন কাজে এই দেশদ্রোহী শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মাধ্যমে তার শাস্তি কার্যকর করার আমরা দাবি জানিয়েছি এবং শেখ হাসিনার সহযোগীদের মধ্যে অন্যতম ছিল ওবায়দুল কাদের অনতিবিলম্বে ওবায়দুল কাদের সহ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুদ্দান কামাল যারা দেশে আছে লুকায়িত পালায়িত স্বামী মুসমান সহ তাদেরকে আমরা গ্রেপ্তারের দাবি জানিয়েছি এবং পরিষ্কারভাবে আমরা একটা কথা বলি যে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ তার রাজনীতি করার বৈধতা হারিয়েছে কাজী আওয়ামী লীগের রাজনীতি আর ফিরে আসবে না যারা দুঃস্বপ্ন দেখছেন তারা অন্ধকার কারা প্রকোষ্ঠে অচিরেই পতিত হবেন আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই যে এমন পরিস্থিতি তৈরি করে নিজের বিপদ আইন না শেখ হাসিনা হেলিকপ্টারে করে ভারত নিয়ে গেছে শেখ হাসিনাকে আপনাদের মতো আবর্জনা চোর বাটপার লুটেরা মাফিয়াদেরকে ভারত নেবে না হাসিনাও নেবে না কাজে এইখানে ছাত্রলীগ যুবলীগ করবেন এখন রাস্তায় নেমে ভিডিও ধারণ করবেন যে ভবিষ্যতে দল ক্ষমতা আসলে আপনারা কিছু করবেন ওই আশায় ঘুরে বালি আমরা অনুরোধ করব দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যারা ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের ছিলেন আপাতত তহবা কইরা জনগণের কাছে মাপ চাইয়া ভালো হয়ে যান আর যারা গুরুতর অপরাধ করেছে তাদের ক্ষমা নাই কারণ একেবারে এই সমস্ত মাফিয়া অপরাধীদেরকে যদি আমরা ক্ষমা করে দেই দুই দিন পরে সুযোগ পাইলে এরাই নৈরাজ্য করবে কাজে এই অন্তর্বর্তীকালীন সরকার এই কথাটাই আমাদেরকে বলেছে দেশের রাজনীতিতে যেন একটা গুণগত পরিবর্তন হয় এইরকম যেন ফ্যাসিস্ট দানব যেন তৈরি না হয় এখানকার প্রতিষ্ঠানগুলো সেটা আপনার বিচার বিভাগ সেটা আপনার গণমাধ্যম বলেন দুর্নীতি দমন কমিশন বলেন এইরকম যেন বেশ কিছু ভালো প্রতিষ্ঠান তারা গড়ে তুলতে পারে পুলিশের সংস্কার সহ বিভিন্ন প্রতিষ্ঠান সংস্কার করতে পারে যেমন র্যাপকে ইতিমধ্যেই বেথ স্কোয় হিসেবে আন্তর্জাতিকভাবে বেলে সহ আল জাজিরা নিউজ করেছে এবং তাদের উপরে মার্কিন নিষেধাজ্ঞা রয়েছে কাজে এই র্যাব নাম নিয়ে তো আর চলা যাইবে না র্যাব অনতি বিলম্বে বিলুপ্ত করবে এটা তারাও কাজ করছে আমাদেরকে জানিয়েছে এবং আমরা বিশেষ করে একটা বিষয়ে দাবি জানিয়েছি যে গত পনেরো বছরে যারা এই যে পদ বঞ্চিত হয়েছে অন্যায়ভাবে চাকরিচ্যুত হয়েছে তাদেরকে প্রমোশন সহ সকল সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহাল এবং যারা আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী ক্ষয়ের খা চাটুকার ছিল তাদেরকে লাথি দিয়ে আপনার এই সচিবালয় সহ চাকরি থেকে চাকরিচ্যুত করা কারণ ওরা দেশের শত্রু ওরা জনগণের শত্রু ওরা যদি প্রশাসনে থাকে তাহলে প্রশাসন আবার কলঙ্কিত হবে একই সাথে সবাইকে যদি আপনি বাদ দিয়ে দেন রাতারাতি কি নতুন সেট তৈরি করতে পারবেন পারবেন না কাজেই এর মধ্যে যারা সব ছিল যাদের ন্যূনতম দেশপ্রেম ছিল যাদের ন্যূনতম পেশাদারিত্ব ছিল যারা অপেক্ষাকৃত কম অপরাধ করেছে তাদেরকে সাধারণ ক্ষমা করে পুরো প্রশাসনকে ঢেলে সাজাতে হবে নিরাপরাধ কেউ আশা করি চার কিছু হবে না ক্ষতির আশঙ্কা করবে না কিন্তু আওয়ামী লীগ যে গেমটা খেলার চেষ্টা করতেছে আর্মিকে আনস্টেবল করার চেষ্টা করতেছে পুলিশকে আনস্টেবল করার চেষ্টা করতেছে বিচার বিভাগকে কু করার চেষ্টা করতেছে তো এই বিচার বিভাগ কিংবা আর্মি পুলিশের এই রিচের পঞ্চাশ জন ষাটজন একশো দেড়শো অফিসার নিজের ঝুঁকি নিবে তাতে কি সফল হয়ে যাবে শেখ হাসিনা সহ সব কিছুদের রাজপথে মোকাবিলা করেই তো জনগণ গৌর অভ্যুত্থান করেছে কাজী অভ্যুত্থানকারী জনগণ সতর্ক এবং সচেতন আছে আপনাদের যে কোনো প্রচেষ্টাকে রুখে দিবে কাজই পুলিশের মধ্যে আমরা বলবো যারা কাজে যোগদান করেন নাই অনতি বিলম্বে কাজে যোগদান করেন যারা অন্যান্য আপনার বাহিনী সহ প্রতিষ্ঠানে আছেন তারা অনতি বিলম্বে কাজে যোগদান করেন এবং বিভিন্ন লোকাল এলাকাসহ শহরে রাজনৈতিক দল নাগরিক সমাজ আন্দোলনকারী ছাত্র জনতাকে বলব আপনারা স্বপ্রণোদিত হয়ে থানায় গিয়ে ওসি সহ পুলিশের কর্মকর্তাদের সাথে মিটিং করেন ইউনোর সাথে মিটিং করেন জেলায় গিয়ে আপনারা এসপি ডিসির সাথে মিটিং আশ্বস্ত করেন আওয়ামী মাফিয়াদের তালিকা করে এসপি ওসি ইউনো ডিসিদের কাছে দিন ওদেরকে যেন গ্রেপ্তার করে এলাকার শান্তি এবং স্থিতিশীল পরিবেশ বজায় রাখার জন্য আওয়ামী মাফিয়া সন্ত্রাসী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতেই হবে কাজী আপনারা আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে সহযোগিতা করেন প্রশাসনকে সহযোগিতা করেন চিহ্নিত দুর্নীতিবাস দুর্বৃত্ত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তারের জন্য প্রশাসনের কাছে তালিকা তৈরি করেছে বিডিআর সম্পর্কে কোনো কথা হয়েছে কিনা যারা শিকার হয়েছে কর্মকর্তা কথা বলছেন এবং গুলি করে মারার ব্যাপারটা স্পষ্ট করছেন সেই জায়গা থেকে আপনাদের রাজনৈতিক অবস্থান থেকে আপনারা স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলেছেন এই ব্যাপারে কোনো ধরনের আলোচনা হয়েছে কিনা বা আপনারা সুনির্দিষ্ট কি চাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী আমরা কিন্তু একটা বিষয়ে পরিষ্কার বলেছি যে একজনকে বাধ্যতামূলক অবসরে দেওয়া যেমন এস প্রধান মনিরুল সাহেব কিংবা জিএমপি কমিশনার সাবেক হাবিবুর রহমানকে বাধ্যতামূলক অবসরে দেওয়া হয়েছে তো এরা তো জঙ্গি নাটক বিএনপির অফিস থেকে অস্ত্র উদ্ধার মিছিলে বোমাবাজি করে মিছিল রচ্ছাদ করে দেওয়া এই ধরনের গুরুতর অপরাধ মানবতাবিরোধী অপরাধগুলো করেছে কাজে এদেরকে শুধু বাধ্যতামূলক অবসর দিলে চাকরিচ্যুত করলে তো কিছু হবে না এদেরকে আপনার শাস্তির মুখোমুখি করতে হবে